আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি পুরাই যেন বোম্বাই মরিচ। কারণ এই গাড়িটা বোম্বাই মরিচ কেন, এই তথ্যগুলো কিন্তু এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খানু দিব ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি জেট স্পিড। এই জার্নি জেট স্পিড গাড়িটা একবার চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ। একবার ফুল চার্জ করলে সত্তর কিলোমিটার পর্যন্ত, ওয়াও! তো ভিউয়ার্স, দুইজন লোক অনায়াসে চলতে পারবেন, সামনে এবং পিছনে উভয় দিকেই আপনি বসতে পারছেন দুইজন, এই যে একজন, এই যে একজন। বড় মানুষও বসা যায়, ছোট বাচ্চাদেরকে নিয়েও আপনি সুন্দরভাবে বসতে পারবেন। যারা কিনা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যান বা মায়েরা স্কুলে যেতে হয়, তাদের জন্য এটা তো দারুণ একটা গাড়ি। শহরের চিপা চাপা অলিগলি যত জায়গায় আছে আপনি এই গাড়িটা নিয়ে যানজটের মানে চিপা চাপা দিয়ে চলতে পারবেন। গাড়িটা হালকা হওয়ার কারণে স্পিড ব্রেকার বা মানে আইল্যান্ড ব্রেকার থাকলেও আপনি ওভারকাম করতে পারবেন। মোট কথা ফুটপাত বা ফুট ওভার যেখানে আছে সেখান দিয়েও গাড়িটা চালাতে পারবেন। তাই যানজটে বসে থাকতে হয় না। পুলিশের যন্ত্রণা থেকেও মুক্তি, কারণ ছোট্ট একটা সাইকেল, এটার জন্য আপনার কোনো ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স, সেফটি মেনটেনের জন্য অবশ্যই একটা হেলমেট ব্যবহার করবেন, because গাড়িটা যেহেতু একটু জোরে চলে। গাড়িটার মাইলেজ স্পিড পাবেন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে, মাইলেজ পাবেন কিন্তু পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। চারশো পঞ্চাশ ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট দিয়ে এই গাড়িটা চলবে। অনায়াসে আপনি এই গাড়িটা দিয়ে এত মাইলেজ পাবেন, কিন্তু কোন রকমের জ্বালানি খরচ নাই। জ্বালানি খরচ বলতে এতটুকুই থাকবে, তা হচ্ছে শুধুমাত্র চার্জ দিবেন এক ইউনিট বিদ্যুৎ খরচ করে। গাড়িটার মধ্যে আপনি অনায়াসে এখানে যে স্পেসটা পাচ্ছেন এই স্পেসের মধ্যে চালের বস্তা পর্যন্ত রেখে চালাতে পারবেন। ছোট্ট একটা পকেট পাচ্ছেন, এই পকেটে পাবেন আপনি ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছুই রাখতে। এছাড়া যে ঝুড়িটা পাচ্ছেন সেই ঝুড়িটার মধ্যেও কিন্তু পাঁচ থেকে দশ কেজি মালামাল ক্যারি করতে পারবেন। মোট কথা, আমাদের এই জার্নি জেট স্পিড গাড়িটার মধ্যে একশো আশি কেজি পর্যন্ত লোড নিয়ে আপনি গাড়িটাকে চালাতে পারবেন। তাই ভিউয়ার্স, এক কথায় বলা যেতেই পারে ছোট্ট একটা জিনিস এত মানে শক্তিশালী, এত কিছু, তার মানে বোম্বাই মরিচ। গাড়িটার চাকার সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের চাকা এবং টিউবলেস টায়ার। উভয় দিকেই ড্রাম ব্রেক পাচ্ছেন, যাতে করে আপনি সুন্দরভাবে হাতে কন্ট্রোল করতে পারবেন। এবং এই যে দেখেন, এগুলো হচ্ছে সাসপেনশন, সামনে এবং পিছনে। এই যে সামনের চাকাটাও দেখেন, সামনে পাচ্ছেন টেলিস্কোপ সাসপেনশন, পিছনে পাচ্ছেন ডুয়াল কোট সাসপেনশন। তো এই যে সাসপেনশন গুলো আমি আগেই একটু বলে রাখি, অতিরঞ্জিত কোনো কথা বলে লাভ নেই। আপনি অবশ্যই এই সাসপেনশন থেকে অনেক বেশি কিছু আশা করবেন না। একমাত্র আমি কিন্তু আছি বাংলার বুকে ইলেকট্রিক বাইকের জগতে, জেনে কিনা কি দিয়ে আশা করবেন কি নিয়ে আশা করবেন না তা বলে দেই। তো এই জন্য ভুল বুঝবেন না আমাকে। তো ভিউয়ার্স, যতটুকু আশা করবেন না বলেছি ততটুকু, কিছু যে পাবেন না তা না, কিন্তু কিছুটা পাবেন। কারণ ছোট্ট একটা সাইকেলে আমরা যদি মার্সিডিজের মতন অনেক কিছু আশা করি হবে না। তবে হ্যাঁ, দামি দামি সাইকেলগুলোতে কিন্তু মার্সিডিজের মতন পাওয়া যায়। এই সাইকেলটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। তাই যদি কারো পছন্দ হয়ে থাকে, কিনতে চান, তাহলে কিন্তু দেরি না করে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে আমরা গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া আমাদের কাছে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আর এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।